টুকরা নবী কাকে বলে? আল্লাহ নবীর কলিজা টুকরা নয়নের মণি ফাতেমা হাজির। বলে, আব্বা হুজুর, আমি কি গনিমতের মাল পাবো? নবী বলেন, না, তোমাকে গনিমতের মাল দেওয়া যাবে না রে বিটি, তুমি চলে যাও, এ সমস্ত মাল হলো আমার গরিব সাহাবাদের জন্য। যতই হোক মেয়ে তো কলেজের টুকরা মেয়ে তো, বিটির বাণীর খাবার নাই, একদিন দুদিন তিন দিন খাবার নাই। আল্লাহ নবী মায়া নবী দয়ার নবী মনে আফসোস হয়ে গেল। আল্লাহ নবীর কাছে জিবরিল আলাইহিস সালাম এলেন, বলে নবী গো, আপনি আপনার মেয়েকে বলুন তাকে দুটো জিনিস দেওয়া হবে। কয়টা? জোরে বলুন কয়টা? জোরে বলুন কয়টা? দুইটা। এক নম্বর, সে যদি গনিমতের মাল নিতে চায় তাকে গনিমতের মালখানা দেওয়া হবে। আর যদি মনে করে গনিমতের মাল নেব না, তাকে তিনটে জিনিস আমি দিব, দোয়া। এই তিনটে দোয়া যদি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়ে তাহলে তার কোনো দিন অভাব হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। তিনটে কাজ যদি পাঁচ ওয়াক্ত পড়ে নামাজের টাইমে তার কোনোদিনও অভাব হবে না। তিনটে কাজ কি? তিনটে কাজ কি? আল্লাহ নবী সকালবেলায় ফাতেমার বাড়িতে চলে গেলেন, ফাতেমাকে গিয়ে সালাম দিলেন। ফাতেমা দরজা খুলে খুলে দিলেন, আব্বা হুজুর এসেছে। আল্লাহ নবী দয়াল নবী তিনি ঢুকলেন, গিয়ে বলে, বিটি রে, তুমি যদি গনিমতের মাল যদি নাও তুমি নিবা, এটা আল্লাহ তোমার জন্য বরাদ্দ করেছে। আর যদি তুমি মনে করো আমি গনিমতের মাল নিব না, আমি দোয়া নিব, আল্লাহ তোমার জন্য দোয়াও পাঠিয়েছে। ও বিটি ফাতেমা, বলো তুমি গনিমতের মাল তুমি নিবা না তুমি দোয়া নিবা, কোনটা তুমি বলো? হযরতে ফাতেমা বললেন, নবী গো, আব্বা হুজুর, আমরা তো গনিমতের আমি মাল নেব না, আল্লাহ আমাকে দোয়া পাঠিয়েছে, আপনি ওই দোয়াটাই আমাকে দেন, আমি ওই দোয়াটাই নিতে চাই। আল্লাহ নবী বললেন, ও ফাতেমা রে, আমার আল্লাহ তোমার জন্য যে দোয়াটা দিয়েছে কি জানো? আল্লাহ জানিয়ে দিয়ে বলেছে, নবী গো আপনি ফাতেমাকে বলে দেন, সে জানে পাঁচ ওয়াক্ত তিনবার পাঁচ ওয়াক্ত নামাজে 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার সুবহানাল্লাহ, আর 34 বার আল্লাহু আকবার যদি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়ে যায়, আল্লাহ তার বাড়িতে জীবনেও কোনোদিন কোনোদিন অভাব দিবে না।
সুবহানাল্লাহ বলেন। পাঁচ ওয়াক্ত নামাজে যদি কেউ 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার সুবহানাল্লাহ আর 34 বার আল্লাহু আকবার পড়তে পারে, আল্লাহ তার জীবনে কোনোদিন অভাব দিবে না, তার বাড়িতে কোনোদিন কোনোদিনের জন্য অভাব হবে না। আমরা নমাজই তো পড়িনি, তো আবার তসবি পড়ব কখন? নাকি বলেন? কথা কন না কেন? নামাজ পড়ি? ফজরের আজান হয় হাইয়া আসসালাতু খায়রুম মিনান নাওম। এ বাবা, ফজরের আজান হয় আসসালাতু খায়রুম মিনান নাওম। আজান হয়, আমরা বলি আমরা পারলাম না, আমাদের কাছে ঘুমের নামাজের থেকে ঘুম উত্তম, আমরা নামাজ পড়ি না। জঙ্গলের পশু পাখি নামাজ পড়ে, জঙ্গলের পশু পাখি আল্লাহকে ডাকে, আল্লাহ জিকির করে। গরু বলে আমি গোহালে থাকবো না, মুরগি বলে আমি দরমাতে থাকবো না, ছাগল বলে আমি ছাগল ঘরে থাকবো না, জঙ্গলের পশু পাখি বলে আজান হলে আমি জঙ্গলে থাকবো না, মাছ গেলা বলে আমি আর পানির তলে থাকবো না, গরু ছাগল বলে উর্দুম্বা বলে আমি আর থাকবো না। আর মুসলমান এরা বলে আজান হলে আমাদের ঘুম জানে না ভাঙ্গে, আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দিন কাটাবো। বলুন মুসলমান গো, আল্লাহ আমাদের ওপরে কিরকম নাজাত করবে, আল্লাহ আমাদের দোয়া কি করে কবল করবে? আমরা নামাজ নেই, রোজা নেই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু না, আল্লাহ আমাদেরকে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ করে বানিয়েছে। এ বলুন তো বাবা, পৃথিবীর জমিনে সব থেকে সৌন্দর্য করে কাদেরকে তৈরি করেছে? কাদেরকে? যারা বলুন। আল্লাহ মানুষকে, যারা বলুন সুবহানাল্লাহ, এই মানুষকে তৈরি করলেন কে? সৌন্দর্য বানালেন কে? অথচ সেই মানুষ আল্লাহকে চিনে না, সেই মানুষ নবীকে চিনে না, সেই মানুষ মসজিদে আজান দিলে যায় না, সে মানুষ মসজিদে নামাজ পড়ে না, সে মানুষ নামাজের কি সেটাই গুরুত্ব বোঝে না। এ বাবা, আল্লাহওয়ালারা, দ্বীনওয়ালারা, ইমানওয়ালারা, রাত্রি অনেক গভীর হয়ে গেছে, আমি বুঝতে পেরেছি অনেকের চোখ ঢুল ঢুল, কেউ উঠে পালায়। আমি বেশি কথা বলবো না, আমারও শরীর বড় ক্লান্ত, কিন্তু তার মধ্যে একটা কথা বলি বাবা, রব্বা না ইয়া রব্বানা ক্ষমা করে দাও তুমি সব গুনাহ, গুনার মাবুঝা মাথায় লিয়া কান্দাছি, ক্ষমা করে দাও মাবুদ আল্লাহ ইলাহি, কত গুনাহ করেছি আমরা জীবনে, ক্ষমা করে দাও নবীজির সাফায়াতে, ক্ষমা যদি না করো তুমি বান্দারে, বলো বান্দা যাবে কার দ্বারে। হে মুসলমান দরদি, আল্লাহ এত বড় দয়ালু, আল্লাহ বলে বান্দা তুমি অন্যায় করেছো, ত্রুটি করেছো, পাহাড় সমতুল্য গুনাহ করেছো, আমাকে বলো রে বান্দা, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব, মাফ করে দিব। এ মুসলমান, আজকে আমি আপনাদেরকে বলি, আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, কখন কোন টাইমে আমরা চলে যাব, কখন কোন টাইমে মারা যাব, পৃথিবীর কেউ বলতে পারবে না। এ রমজান মাস আসছে, রমজান না, আপনার দিকে রমজান মাস আসছে না নাকি? হ্যাঁ, এ বাবা, গোটা পৃথিবীতে রমজান আসছে। রমজান মাসে তিনটা তিনটা বিভক্ত তিন ভাগে। এ রমজান আছে কারো জন্যে আপনার খুশির সংবাদ, কারো জন্যে সর্বনাশ, কারো বলছে জহমত, কারো বলছে রহমত। কি কথা বলেন না কেন? কেউ বলছে জহমত আইলো রে, আবার কেউ বলছে তো পাকা রহমত। এ বাবা, যারা আল্লাহওয়ালা হবে, ইমানওয়ালা, দিনওয়ালা, কলমাওয়ালা মুসলমান হবে, তাদের আনন্দ আনন্দিত হবে। আর যারা বাবা খাওয়াটা অসুবিধা হবে, তারা বলবে জহমত আইলো রে, কবে যাবে, বিরক্ত জরবন, ঠিক না? আবার অনেকজনে বলে কি নিয়ে বাপের টাকা নাই যে রোজা করতে শুকাইতে হবে আমাদেরকে। আল্লাহ বলছে তোর হুড়কি মেরে মাঞ্জা ভাঙবে, তুই মুড়ে দেখ, আই হারাম খো, আই তুই। এ বাবা, রোজা তো আল্লাহর রহমত আমাদের উপরে। আল্লাহ 12টি মাসের ভিতরে একটা মাস আমাদেরকে দিয়েছে, এ মাসটা আমরা নিয়ামত নিব না বাবা, নিয়ামত ভোগ করব না? এ কথা বলুন, শুনেলেন? সুস্থ শরীরে, সুস্থ শরীরে কেউ যদি দিনের বেলায় পানাহার করে, কেউ যদি একটা দানাও খেয়ে ফেলে, তার জন্যে সেটা খাওয়া হারাম, গল গলে হারাম। সে একটা দানা খেলো মানে পোকা খেলো, বুঝতে পারলেন না? অনেকজন আছে বাবজু রোজার মাস আসলে তারা বা গ্যাস্ট্রিক হয়, তারা বা অম্বল হয়, তোর পেটে কলেরা হবে। কি হবে কতক্ষণ না কতক্ষণ কলেরা হবে।
আল্লাহকে ফাঁকি দেবা অত সহজ নয়। রোজার মাসে কি হুজুর গ্যাস করতে পারিনি, হারাম করে 10টা করে দুধ চাপাচ্ছে প্রতিদিন। আমি বলছি, তোর হুড়কে মেরে মান্দা ভাঙবি, তুই মরে দেখ, আই দেখবি আই. এ বাবা, আর মরণ হবে না, হবে না? জোরে বলুন। মরণ তো হবে, মরতে তো হবে। হে মুসলমান, খবর নিয়ে দেখো, তোরা মারা গেছে খবর না। মানুষ যখন মারা যায় 5 দিনের পরে বাবা হাতের আঙ্গুল গালা খুলে যায়, খুলে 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 পড়ে যায়। 10 দিনের মাথায় তার চুলগানা খুলে খুলে পড়ে যায়। 15 দিন যখন হয়ে যায় পেটটা ফুলে যায়। 20 দিন পরে তার পেটটা ফেটে যায়। সমস্ত শরীরের মাংস গোলা পোকাতে খেয়ে নেয়। 25 দিন পরে খবর নিয়ে দেখো, কিসের তোমার বাহাদুরি, কিসের তোমার তাকাব্বুর, কিসের তোমার অহংকার। রং ধরা শরীর তোমার জং ধরে শেষ। আজকে শরীরের কত দাম, কত গৌরব, কত অহংকার, কত তাকাব্বুর করেছো বান্দা, কত রকমের তাকাব্বুর করেছ, কত সাবান, কত ফেস ওয়াশ, কত রকমের দামি দামি তুমি পেস্টেশন ব্যবহার করেছো। আজকে মা বোনেরা বাজারে তো ওইসব কিনতে যায়, যায় না, যায় না? জোরে বলুন। ফেস ওয়াশ কি বলে, ঠোঁটে দিয়ে লিপস্টিক। এ বাবা, আজকে মা বোনেদের পর্দা নাই। শুনালেন ভালো করে, কবি বলেছি কি, যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই। কি ঠিক না বেটি? জোরে বলুন। যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই। যে মেয়েরা রাস্তাঘাটে শরীর দেখায়, যে মেয়েরা রাস্তাঘাটে বডিও দেখায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সে মেয়েদের লজ্জা শরম নাই। যে মেয়েরা ঠোঁটে মুখে লিপস্টিক লাগায়, যে মেয়েরা ঠোঁটে মুখে রঙ লাগায়, আর লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সে মেয়েদের লজ্জা শরম নাই। আমাগো কিসের অহংকার, কিসের তাকাবুর, কিসের গৌরব, শরীরের গৌরব, চেহারার অহংকার। আল্লাহ বলে অহংকার করো না। ইন্নাল্লাহা লা উহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ বলে, বান্দা, তোমার গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত চেহারা বডি শরীরের জীবনের যৌবনের যদি অহংকার করো, ও বান্দা, কবরের দিকে লক্ষ্য করে দেখো, রবু যৌবনে যদি থাকে অহংকার, গোরস্থানে গিয়ে দেখো গালটা তাকার, কত যে সুন্দর নারী কবরে শুইয়া, কত যে সুন্দর ছেলে কবরে শুইয়া, রবু যৌবন গেছে তাদের মাটিতে মিশিয়া, জাগাদের রূপে রূপ গর্বিত ছিল, তাহাদের রূপ দেখো মাটিতে খাইল। উঠো উঠো মাল গাড়িতে ভরিয়া, গাড়ি যখন ছেড়ে দিবে বসাবে বসিয়া, খোদারি হুকুম হবে ছেড়ে দিবে গাড়ি, আর জমিনেতে পড়ে পড়ে দিবে গড়া গড়ি। এ মুসলমান, এ আল্লাহওয়ালা, নিঃশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটো বন্ধ হতে দেরি, আপনার আদরের বিবি, আপনার অর্ধাঙ্গিনী, আপনার কলিজার সন্তান, আপনার কোলে না চাপলে সে সন্তান ঘুমায় না। আপনি আপনার কলেজের সন্তানকে কোলে না নিলে থাকতে পারেন না। আপনি মরতে দেরি, আপনার ছেলে আপনার কাছে ভিড়বে না, ভয়ে পালিয়ে যাবে। আপনার আদরের বিবি, আপনার অর্ধাঙ্গিনী বিবি, আপনি রাতে মারা যাবেন, আপনার বিবি আপনার পাশে ভয়ে বসবে না, বলে ভয় লাগবে, ভয়টা কেমন কেমন লাগছে, গাটা ঝিমঝিম ঝিমঝিম করছে। এ মুসলমান, আপনার বিবি আপনার কাছে থাকবে না, সকাল হয়ে যাবে। খবর দাও পাড়া প্রতিবেশীকে, ইমামকে বলো, মায়েকে বলো, মসজিদে বলো, ইমামকে বলে দাও, বলে কি বলে না জোরে বলুন। আমাদের দেশে ইমামকে তাড়াতাড়ি কখন বলে, কেউ যদি মারা যায় তারপরে তাড়াতাড়ি খবর দেয়, কিন্তু বিবাহ শাদীতে কিন্তু ইমামকে আগে বলে না, ভুলে যায়। কতক্ষণ কতক্ষণ? হ্যাঁ, কেউ মরলে আগে খবর দে, মৌলবি কোথা আছে দেখ আগে। এ বাবা, আর যদি বিয়ে শাদীতে মৌলবীর কোনো খবর থাকে না, বিয়ের দিন মৌলবীর কথা বিয়ে পড়াতে যে মনে পড়ছে, বলে হুজুরকে বলেছিনি, বলে না রে ছি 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 বলা হয়নি, হারামখোর। ও দুনিয়ার সব কিছু মৌলবীকে আগে বলবে, আর খাওয়ান দাওয়ান বিয়ার সময়তে মৌলবীকে সেই দিন টেনে নিয়ে এসে বিয়ে পড়াবে। এরকম সমাজ আছে না নাই? জোরে বলুন। এ মুসলমান, আল্লাহওয়ালা, আজকে কাদের দোষ দিবেন, কাকে বলবেন, কার কথা বলবেন? আমরা সবাই তো গুনায় জর্জরিত হয়ে গেছি। আমরা সবাই তো বাবা পাপে পাপে নিত হয়ে গেছি। আমরা সবাই তো দোষে দূষিত হয়ে গেছি। তাই লম্বা করব না। জাহাঙ্গীর সাহেবরা এ মজলিসটা করেছে, প্রোগ্রামটা করেছে, খরচ কিছু দিতে হবে না নাই? জোরে বলুন। এখানকার একটা কথা বলি, এ মুসলমান, একটা কথা বলি দিই, শুনে নেন ভালো করে। রমজান মাসে আমরা রোজা করব, তারাবি পড়ব, বিষাক্ত 20 রাকাত তারাবি করা কাজ, জোরে বলুন। এই কথা বলেন এখানে। আজকাল কিছু ভণ্ড উঠেছে আমাদের সমাজে, হারামখোর, ইহুদির দালাল, শয়তান। ওরা বলছে 8 রাকাত তারাবি পড়বে, ফাঁকি মারা ধান্দা। ওর মুখে কিল মেরে মুখ ভাঙিয়ে ফেলবো শয়তান। 20 রাকাত পড়বেন না, নাকি বেশি হবে তাতে পড়বেন। এই 20 রাকাত নামাজ পড়লে নাকি বেশি হবে না গুনাহ হবে? নামাজ বেশি পড়লে গুনাহ হবে নাকি? গুনাহ হবে না, নাকি হবে? খবরদার আপনারা 20 রাকাত নামাজ পড়বেন, তারাবি 20 রাকাত, খবরদার ছেড়ে দিবেন না। আপনি চলে যান বোম্বে, গুজরাট, দিল্লি, মহারাষ্ট্রে চলে যান, প্রত্যেকটা মসজিদে লেখা আছে 20 রাকাত তারাবি নামাজ পড়না হি জরুরি হ্যায়, ये सुन्नत मुअक्कदा है, ये पढ़ना जरूरी है, 20 रकात ही पढ़ना चाहिए। কি কথা চলে না কথা? হ্যাঁ, প্রত্যেকটা মসজিদে চলে যান, দেখি দিল্লি, বোম্বে, গুজরাট, মহারাষ্ট্র, সুরাটে চলে যান, পুনাতে চলে যান, প্রত্যেকটা মসজিদে লেখা আছে, মসজিদে দিল্লির জামে মসজিদের গেটে লেখা আছে 20 ही रकात तरावी पढ़ना चाहिए, 20 ही रकात पढ़ना चाहिए, 20 ही रकात तरावी पढ़ना चाहिए। कोई 8 रकात बोलेगा तो उसको भगा देगा, भाग जा, भाग जा यहाँ से। नबी के दुश्मन, इस्लाम के दुश्मन, कुरान के दुश्मन, আল্লাহ के দুশ্মন। এ বাবা, বুঝতে পারলেন না লাপিতের কাজ কি? কথা কন না কেন? লাপিতের কাজ কি? এরা বুঝে না নাকি? লাপিতের কাজ কি? চুল কেটে ছোট করা। আর ওদের কাজ কি? আপনার সবকে ছেটে ফেলে দিয়ে আপনার নামাজ পড়া। বুঝতে পারলেন না? তাই বলি বাবা, আপনারা একটা কাজ করবেন। আলহামদুলিল্লাহ আমাদের জাহাঙ্গীর সাহেব একটা কাজ করছে, আপনারা জানেন তো? জানেন না? এই জানেন না কি কাজ? এখন উমরা হজ করাইছে, যাবেন। আল্লাহ যদি আপনাকে তৌফিক দেয় তো আপনি হজ করবেন, উমরা হজ যাওয়ার চেষ্টা করবেন, ফরজ হজ যাওয়ার চেষ্টা করবেন বেশি। যদি ফরজ না পারেন উমরা হজে যাওয়ার চেষ্টা করবেন। একবার নবীর কবরটা জিয়ারত করবেন, নবীর মদিনা তো দেখবেন, আপনার কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে।
ঠিক না বেটি? জোরে বলুন। পৃথিবীর জমিনে সব থেকে নরম জায়গা যদি হয় সেটা হলো মদিনাতুল মুনাওয়ারা। আল্লাহু আকবার। ওই মদিনায় শুয়ে আছেন কে? এটাও যদি আপনাদের বলতে তৈরি হয় তো আমরা কপাল পোড়া গো। হ্যাঁ, মদিনায় শুয়ে আছেন কে? এখনো বলছে না? জানেন না আপনারা? বিশ্ব নবী ঘুমাইছেন নাকি? আল্লাহ নবী শুয়ে আছেন। এ মুসলমান, আল্লাহ আমরা তো বড় কপাল পোড়া। মদিনাতুল মুনাওয়ারায় রওজাতুল মুবারকে শুয়ে আছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বাপ, আল্লাহ আমাদেরকে যেন মদিনা জিয়ারত করার তৌফিক এনায়েত করুন, আল্লাহুম্মা আমিন। তা আজকে প্রোগ্রাম করতে গিয়ে তো একটু খরচ হয়েছে না হয়নি? জোরে বলুন, হয়েছে না হয় নাই? তো আমি আপনাদেরকে বলবো, বাপজি ভাইরা, মায়েরা, বোনেরা, আপনাদের কাছে 100 খান করে টাকা নগদে নগদে যার যা পারবেন একটু দেন। এই মজলিসের ছেলেরা, এই দেশের যুবকরা ইচ্ছে করলে তো গান দিতে পারতো না? এ রমজান মাস এসছে রে, তো রমজান মাসে একবারে ধুম ধাড়াক্কাখানি দিয়ে দে, গুনাটোনা করিয়ে নিলি রোজা জান্নাত করবো নাকি? দেন দেন, হাতে দেন, আমার হাতে দেন, হাতে দেন। আমি মুসাফির, এই আমি মুসাফির। আমি যদি ডাইরেক্ট বাড়ির দিকে আসতো মুসাফির হতো না, কিন্তু আমি এখন তো মুসাফির হয়ে এখানে থেকে দাও রে বাবা, কোথা থেকে দিছি খাপা দে বাপ দে, আবার লিয়াই। ও মা বোনেরা দাও গো, দাও, লক্ষ্মীর ভান্ডার দাও, দাও মা বোনেরা দাও। এই বাবা, এই এই খাপা যাও, আবার যাও, মা বোন কাছে যাও, দেখ যে যা বলি আই যাও। এই মামু যাও গো, এই মামু যাও। মামু পান খাচ্ছে, 1 লাখ লাখ খেয়ে উঠেছে। যাও, এক দেন দেন, তাতে দেন, 100 200 500 করে দেন। জালসা দিয়েছে, ছেলেরা খরচ করেছে, দেন দেন দেন। কে 500 দিল? এটা বোনের রেখে দিয়েছে, আল্লাহ মাশাল্লাহ। এ দেখেন হুজুরের বোন দিয়েছে 500 টাকা। মা I K রুমাল নিয়ে পড়েছে গো? আই কে রুমাল দিতে বললো? আমার হাতে দিয়ে দেবে। ওইখানে যাও, ওখানে যাও, মা বন্ধ হয়েছে, মা বন্ধ হয়েছে। এই খাপা, ওখানে যা। যাও বাপ, শোনা যাও, ওখানে যাও, যাও মানিক, যাও মধু, যাও, আল্লাহ তোমাদের ভালো করুক, যাও। এই দুজনাই যাও, দুজনাই যাও, একলা হবে না। চটিল বা হ্যাঁ কই দেন। আসুন গো, 100 খান করে টাকা আমি আপনাদের কাছে চেয়েছি। এই ছেলেরা খরচ করেছে, এই খরচের জন্য যে যা পারবেন দেন। 100 দেন, 200 দেন, 500 দেন, 50 দেন, যার কাছে যা আছে বরকতন একটু হাতটা ঝাড়েন দেন। এই দেখেন 200 টাকা এলো, আবার ঘুরিয়ে দিতে হবে।
আল্লাহ আকবার। আল্লাহ তুমি কবুল করে কি ভাই 100 টাকা সত্যি দিতে হবে নাকি? দিয়ে দিলেন, খুশি তো? মাশাআল্লাহ, তাহলে ঠিক আছে। আল্লাহ কবুল করো, দেন গো, দেন দেন, যার যা কাছে আছে দেন। হ্যাঁ দেখেন আল্লাহ। এ ভাই এক্ষুনি দোয়া হাজবে, বসে যান এক্ষুনি। হ্যাঁ আপনাদের জন্য সবারই জন্য খাবারের ব্যবস্থা আছে, খাবার দিয়ে খাওয়া দাওয়া করে যাবেন। আমারও খাওয়া হয়নি গো, হ্যাঁ সময় পাইনি। দেন। হ্যাঁ হাফিজ সাহেবের আব্বাজান মারা গেছে, ওনার আম্মা জান 1000 টাকা দিয়েছে। আল্লাহ হাফিজ সাহেবের আব্বাজানকে তুমি জান্নাতবাসী করো। আল্লাহ যা দিলে ভালো হয় তাই দিও। আল্লাহ হাফেজের বদলায় আল্লাহ তার আব্বাজানের কবুরে নাজাতের ফয়সালা করে দেয়া। কিসের গজল? সাত মুলুকের বাদশা ছিলেন সেকান্দার, উজিরকে ডাকিয়া কহেন সমাচার। শোনো শোনো ওহে উজির মেরি বাত, কাপনের বাহিরে রেখো আমার দুটি হাত। লোকে যখন জিজ্ঞাসিবে তোমাকে, ভালো করে বুঝিয়ে বলো তাদেরকে, মানে দলে কম ছিল না মোর সংসারে, খালি হাতে যাচ্ছেন আজ কবরে। এই জাহাঙ্গীর সাহেবের আব্বা দিয়েছে 200 টাকা। আচ্ছা যাও। ওই রেন্টু আর রূপচাঁদ 500 টাকা করে, কই টাকা কই পরে দেবে না, পরে দোয়া করবো। আই দোয়া করবো, কথা বলবো না, ওটা বলতে হবে। হ্যাঁ হ্যাঁ, কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া। মাবুদের টাকা নেই, ফাঁকা নেই, কিসের গজল? কই মাবুদের টাকা কই? সব কুড়িয়ে তো 500 টাকা হবে না, টাকা দাও। গজল বলছে।
কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া?